IELTS পরীক্ষার প্রিপারেশন কতদিন ধরে হওয়া উচিত, কত মাস ধরে হওয়া উচিত? এই প্রশ্নটা অনেকে করে থাকেন যে আমি কতদিনে পারবো স্যার, কতদিন প্রস্তুতি নিলে আমি একটা ভালো স্কোর অ্যাচিভ করতে পারবো? আমাদের পরামর্শ, IELTS পরীক্ষার জন্য একটা আদর্শ সময় হলো থ্রি মান্থস, তিন মাস একটা আদর্শ সময়। আপনি দুই মাস অথবা আড়াই মাসে কোর্স করলেন, তারপরে আরো ফিফটিন ডেজ অথবা সর্বোচ্চ এক মাস প্র্যাকটিস করলেন এবং এক্সাম দিয়ে ফেললেন। তিন মাস হচ্ছে আদর্শ সময়। কারো ক্ষেত্রে সেটা আড়াই মাস হলেও হয়, কারো ক্ষেত্রে সাড়ে তিন মাস হলেও হয়। এই টাইমটাই হচ্ছে সবচেয়ে আদর্শ সময়। এখন অনেকের প্রশ্ন হলো যে আমি আসলে এই টাইমের ভেতরে কাভার করতে পারবো কিনা, এই টাইম একটু কম হয়ে যাবে কিনা, কিংবা আরো যদি আমি ছয় মাস বা নয় মাস সময় নেই আরো ভালো হবে কিনা। না, অনেক বেশি লম্বা সময় নিয়ে IELTS এর প্রিপারেশন খুব ভালো হয় বলে আমরা দেখি না। আবার খুব দ্রুত হয় না যে পনেরো দিনে IELTS, এরকম করতে গেলেও কিন্তু দড়ি ছিঁড়ে যেতে পারে। খুব দ্রুত খুব গরম গরম কোনো জিনিস আপনি করতে পারবেন না, জিহ্বা পড়ে যেতে পারে, খেতে পারবেন না, জিহ্বা পড়ে যেতে পারে। যে কারণে my suggestion is to you, IELTS প্রিপারেশনের জন্য সবচেয়ে আদর্শ সময় হলো আড়াই থেকে সাড়ে তিন মাস। সবাইকে ধন্যবাদ।